মানে চুল দিয়ে বানানো সর্ষে সিঁদুর তারপর থেকেই ব্লাক থেকে ব্লিডিং তারপর সমস্ত সিমটমগুলো স্টার্ট হয় তারপরে আমরা এখন কি কেমো চলছে না চলছে না কেমো কমপ্লিট হয়ে গেছে তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ভেলোরে গেছিলাম আমার পুরো ট্রিটমেন্ট ভেলোরে আপনার নাম বলুন পূজা দাস পূজা দাস বয়স বয়স বলুন সবার আগে তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বারাকামা করবে সাইকেলটা চেঞ্জ হবে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে চোখের সমস্যাও বৃদ্ধি পাবে প্রেতের ঝপটটা লাগে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনার ক্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষার পিত্রোদয় দুটোই রয়েছে এক অপারেশনের যোগও রয়েছে আপনার আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র হয় বলছে বাবা আলোচনা করার কাজ তো একদমই হবে না ব্যাক পেন দেখাচ্ছে প্লোস্ট্ল্যান্টের কিডনিতে হালকা সমস্যা দেখাচ্ছে থাকা হয় বাস্তুদোষার পিত্রোদয় দুটোই রয়েছে বলছে বাবা নিসাবান করা হয় ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আর দুটো ছেলের মাধ্যমে পরবর্তীকালে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে নামটা দেখুন আপনার সাথে ভালো করে শুনুন আমার আপনার যেটা দেখতে পাওয়া যাচ্ছে আপনার সাথে প্রেত আছে ঠিক আছে প্রেতে সমস্যা তৈরি হচ্ছে আপনার মূল সমস্যা তৈরি হচ্ছে বোন মারোতে যেখান থেকে রক্ত উৎপাদন হয় পরবর্তীকালে বোন মারো ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে আপনার এরকম দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে আপনার ক্যান্সারের দিকেই যাবে এরকম দেখাচ্ছে রক্তে আপনার শরীরে ভিটামিন বি নাইন আর আয়রনের মাত্রাও কমে যাচ্ছে জলের সমস্যাও তৈরি হয় এরকম দেখতে পাচ্ছে সিস্টার টিউমারেরও যোগ রয়েছে আপনার দুটো অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে আপনাকে ক্রিয়া করাতে হবে

আশেপাশে থাকে ওনাদের সাথে কথা হয় কথা হয় আচ্ছা মানে পাশাপাশি বাড়িঘর সম্পর্ক না ওই রক্ত সম্পর্ক না দেখাচ্ছে বোঝা গেল আর যখন আমার ক্যান্সারটা হয় আর কি তো তার কিছুদিন আগেই আমি নিজের বাড়ি থেকে আলমারির তলা থেকে পুতুল পেয়েছিলাম মানে চুল দিয়ে বানানো সর্ষে সিঁদুর তারপর থেকেই নাক থেকে ব্লিডিং তারপর সমস্ত সিমটম স্টার্ট হয় তখন কি কেমো চলছে না চলছে না কেমো কমপ্লিট হয়ে গেছে

ঠিক আছে বলে দিচ্ছি কি করতে দান্ত কৃপা আপাতত আপনার বিচ্ছেদ ক্রিয়া করা আছে বলে দিচ্ছি কি করতে হবে হ্যাঁ ঠিক আছে বলে দিচ্ছি কি করতে ওম নমঃ শিবায় শান্তায় কর্ণত্রায় ওম নমঃ শিবায় ওম নমঃ কি হচ্ছে দেখো चवड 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 चवड

আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে সিদ্ধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবদাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নমঃ शिवाय নমঃ शिवाय শক্তি রূপে গুরু পিরানন্দাম গুরু ও ওম ওম নমঃ शिवाय ওম শক্তি রূপে গুরু পিরানন্দাম গুরু পিরানন্দাম ও ওম নমঃ शिवाय শক্তি রূপে গুরু পিরানন্দাম